হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সাইকাস একাডেমির দুই হাজার ছাব্বিশের গণিত অলিম্পিয়াডের প্রস্তুতি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি নিয়াজ মোর্শেদ। এই আজকের ভিডিওতে একটা মজাদার অঙ্ক ট্রাই করব। সেই অঙ্কটা তোমরা নিশ্চয়ই তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। খুবই সহজ একটা অঙ্ক, বাট আমরা কিভাবে এটা করতে হয় এই অঙ্কের মাধ্যমে আমরা শিখবো যে এই টাইপের অঙ্কগুলো আমাদের কিভাবে করতে হয়। চলো দেখি। প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে যে S is equal to two square plus four square plus eight square plus dot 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 দিয়ে one twenty eight square plus two fifty six square. অনেক বড় একটা অঙ্ক। এটা দেখে প্রথমে তুমি ভয় পেয়ে যেতে পারো। এবং এরপরে লেখা আছে যে এস এর এককের ঘরের অঙ্ক কত। এস মানে হচ্ছে আমাদের যেই সমষ্টি বা সামেশন, সেটার শেষ অঙ্কটা কত, সেটা আমাদের বের করতে হবে। তো আমরা অঙ্কটা একটু এখানে তুলে নিই। S is equal to two square plus four square plus eight square plus dot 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 one twenty eight square plus two fifty six square. এই যে এস, এটার যে সমষ্টি, এটা আমাদেরকে বের করতে হবে। বের করার পরে বের করতে হবে যে এই যে সম্মিলিত যে সমষ্টিটা, এই সবগুলার যোগফল, সেটার লাস্ট অঙ্কটা কত, সেটার লাস্ট ডিজিটটা কত, যেটা হচ্ছে এককের ঘরের ডিজিট, অর্থাৎ ওয়ান্স প্লেসের যে ডিজিটটা সেটা কত। এই টাইপের অঙ্ক যখন আমাদের থাকবে, কাউন্টিং এর অঙ্ক, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকবারেই একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা এত বড় জিনিস আসলে হিসাব করতে পারবো না, আমাদেরকে একটা প্যাটার্ন খুঁজে বের করতে হবে। অবশ্যই একটা প্যাটার্ন খুঁজে বের করতে হবে, তাছাড়া কিন্তু আমাদের ঝামেলা হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা প্যাটার্ন খোঁজার চেষ্টা করব এবং প্যাটার্নটা খুঁজবো ছোট থেকে। ধরা যাক এই জিনিসটা এত বড় না থেকে একটা মাত্র টার্ম থাকলো, তাহলে যে উত্তরটা আমরা পেতাম সেটার শেষের ঘরের অঙ্ক কত হতো। ঠিক আছে, এতগুলো টার্ম আছে এখানে, সেটা আমরা হিসাব না করে আমরা হিসাব করব কি, যে যদি আমরা প্রথম টার্মটা শুধু থাকতো তাহলে শেষের ঘরের অঙ্ক কত হতো। এরপরে আমরা করব যে প্রথম দুইটা যদি থাকতো তাহলে কত হতো, এরপরে দেখব প্রথম তিনটা যদি থাকতো তাহলে কত হতো। এভাবে করতে করতে আমরা একটা প্যাটার্ন পেয়ে যাব এবং আমরা লাস্টেরটা না করেই হয়তো বলে দিতে পারবো যে লাস্টে কত হবে। ঠিক আছে, আমাদের টার্গেট হচ্ছে ছোট ছোট দিয়ে আগায় যাওয়া এবং একটা প্যাটার্ন খুঁজে বের করা, মিল খুঁজে বের করা, যেন আমরা পুরো অঙ্কটা না করেই বলে দিতে পারি যে লাস্টে কত হবে। এটা হচ্ছে আমাদের টার্গেট। সো আমরা প্রথমে যেটা করব যে এখানে মাঝখানে আর কি কি থাকতে পারে সেগুলো একটু লিখে নিই। তাহলে এসটার পূর্ণরূপ যদি আমরা লিখি, দেখো এই যে ডট ডট ডটে আসলে কি আছে সেটা আমাদেরকে বলতে হবে। Two square plus four square plus eight square. দেখো প্রত্যেকটা কিন্তু আগেরটা ডাবল হচ্ছে, দুইয়ের ডাবল হচ্ছে চার, চারের ডাবল হচ্ছে আট, এর ডাবল কত হবে সিক্সটিন স্কোয়ার প্লাস হবে thirty two square plus sixty four square plus one twenty eight square plus two fifty six square. এটা হচ্ছে আমাদের ফাইনাল ফর্মটা। এইটার যে সম্মিলিত পুরাটা, সেটার লাস্ট ডিজিট আমাদের বের করতে হবে। সো চলো আমরা দেখি যে একটা একটা করে কি হয়।
আমরা এস পুরাটা বের করব না, একটার প্রথমে বের করব। এস ওয়ান যদি আমাদের একটা মাত্র টার্ম থাকতো তাহলে কত হতো? টু স্কোয়ার, এটাই শেষ হয়ে যেত এখানে। তাহলে এটার লাস্ট ডিজিট হতো ফোর, ঠিক আছে, last digit digit is four. আমাদের যদি দুইটা টার্ম থাকতো তাহলে কি হতো? S two is equal to two square plus four square. Two square মানে হচ্ছে ফোর প্লাস ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন, তাহলে আমাদের টোটাল আসতো হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে, four plus sixteen is equal to twenty. এটার লাস্ট ডিজিট হতো জিরো। আচ্ছা, এস থ্রি যদি আমরা নিতাম তাহলে কি হতো? Two square plus four square plus eight square, তিনটা নিলাম, এই যে তিনটা নিলাম, তাহলে আমাদের কত হতো? টু স্কোয়ার হচ্ছে ফোর, ফোর স্কোয়ার হচ্ছে সিক্সটিন প্লাস এইট স্কোয়ার কত? চৌষট্টি, ঠিক আছে, সিক্সটি ফোর। তাহলে দেখো ফোর আর সিক্সটিন মিলে হচ্ছে টোয়েন্টি, আর তার সাথে সিক্সটি ফোর মিলে হচ্ছে এইটটি ফোর। খেয়াল করো এইটার লাস্ট ডিজিট আবার চলে আসছে কি ফোর। দেখো অলরেডি কিন্তু মনে হচ্ছে যে একটা প্যাটার্ন পাওয়া যাচ্ছে, ফোর জিরো ফোর। এরপরে যদি আবার জিরো আসে তাহলে কিন্তু আমরা মোটামুটি শিওর হয়ে যাব। এস ফোর, what if আমাদের চারটা ঘর থাকতো তাহলে কত হতো? ঠিক আছে, তাহলে আমরা এটাই লিখবো প্রথমে two square plus four square plus eight square plus sixteen square সমান, দেখো টু ফোর এইটের এটা তো আমরা অলরেডি বের করে ফেললাম, সেটা হচ্ছে eighty four. So eighty four আমরা লিখে ফেলি। আর সিক্সটিন স্কোয়ার ষোলো ষোলো কত হয় জানো? দুইশো ছাপ্পান্ন সম্ভবত, তাই না? একশো পনেরো পনেরো দুইশো পঁচিশ দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ হ্যাঁ দুইশো ছাপ্পান্ন, টু ফিফটি সিক্স। তাহলে এটার যোগফল কত? এটার যোগফল হয়, নিচে লিখি, ছয় শূন্য, দেখো শূন্য চলে আসছে কিন্তু, পাঁচ আট পাঁচ তেরো, চোদ্দোর চার, হাতে থাকে এক, এক তিন, তিনশো চল্লিশ, ঠিক আছে, তিনশো চল্লিশ, আট পাঁচ তেরো, হ্যাঁ ঠিক আছে, তিনশো চল্লিশ। তাহলে খেয়াল করো আমাদের লাস্ট ডিজিট কিন্তু আবার চলে আসছে জিরো। আমরা কিন্তু অলরেডি একটা প্যাটার্ন পেয়ে গেছি, four zero four zero four zero four zero, এভাবে আগাতে থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এখন হিসাব না করেই বলে দিতে পারবো যে লাস্টের ডিজিটটা কত হবে। আমরা দেখেছি যে আমরা এবার এইটাতে বসাবো। দেখো প্রথমটার ক্ষেত্রে লাস্ট ডিজিট ছিল ফোর, যদি এই পর্যন্ত নিতাম লাস্ট ডিজিট হলো জিরো, যদি তিনটা নিতাম তাহলে হলো ফোর, তিনটা নিলে ফোর, চারটা নিলে জিরো, পাঁচটা নিলে ফোর, ছয়টা নিলে জিরো, সাতটা নিলে ফোর, আটটা নিলে জিরো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে লাস্ট ডিজিট এই এস এর যোগফলের হবে জিরো। ঠিক আছে, আমরা কিন্তু না করেই এটা বলে দিতে পারতাম। তাহলে এইভাবে কাউন্টিং এর যাবতীয় অঙ্ক আমরা চেষ্টা করব ছোট ছোট দিয়ে অঙ্কটাকে ছোট করে নেওয়ার এবং ছোট করে নিয়ে সেটাকে সলভ করে বড়র দিকে চলে যাওয়ার। তাহলে এইভাবে আমরা কিন্তু এগুলো সলিউশন করতে পারি। আর তোমাদের জন্য যেটা খবর সেটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা চলছে এখন। আমি যে যখন ভিডিওটা করছি আজ হচ্ছে নভেম্বর মাসের শেষের দিকে এবং ডিসেম্বর মাসের শুরুতে তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যাবে। সেই সময় আমরা প্রতি বছরের মতো সাইকাস একাডেমি থেকে কিন্তু গণিত অলিম্পিয়াডের যে ফাইনাল প্রস্তুতি ক্লাস সেটা করাবো, এইবারেও করাবো। তোমরা এই কোর্সের যাবতীয় ডিটেলস আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবে এবং এটাতে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে সেখানে একটা ফর্ম থাকবে, সেই ফর্মটা পূরণ করলেই আমরা তোমাকে অ্যাড করে নিব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।